হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের পার্ট 2 এ 13 থেকে 24 অঙ্কগুলো সলভ করে নিচ্ছি। তো দেখো 13 দাগের প্রশ্নে কি বলেছে, একটা ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধন 1/3 এবং 1/4 অংশ এবং মোট সময় 1/4 এবং 1/3 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। বাকি মূলধন সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসা শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তুমি এখানে এইভাবে লেখো, এ বি সি। এ আর বি এর মূলধন হচ্ছে 1/4, 1/3 এবং 1/4। তাহলে মূলধন এর হচ্ছে 1/3, বি এর হচ্ছে 1/4, সি এরটা আমি জানি না। এবং সময়টা এ এবং বি এর সময় দেওয়া আছে, দেখো প্রশ্নতে এ আর বি এর সময় দেওয়া আছে 1/4, 1/4, 1/4, 1/4। বাকি মূলধনটা সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। বাকি মূলধনটা সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। এটা এটা 1/2 সময়। তবে ব্যবসা শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তাহলে দেখো এখানে এর মূলধন দেওয়া আছে 1/3, বি এর মূলধন দেওয়া আছে 1/4, সি এরটা আমি জানি না। সময় দেখো এর দেওয়া আছে 1/4, বি এর দেওয়া আছে 1/3 এবং সি এর দেওয়া আছে 1/2। কিন্তু এখানে মূলধনটা কত সেটা আমাকে বার করতে হবে। কীভাবে বার করবো দেখো, আমি ধরলাম মোট মূলধন আমার এক অংশ, 1 মাইনাস 1/3 প্লাস 1/3, এই দুটো যোগ করে 1 থেকে বিয়োগ করে দিলে হয়ে যাবে। 1 মাইনাস 4 আর 3 লসাগু করে 12, 4 প্লাস 3, 1 মাইনাস 7-এর 12 এবং হচ্ছে 5-এর 5। তাহলে আমি এখান থেকে সি এর মূলধনটা বার করে নিলাম, কত হচ্ছে 5-এর 12। এটা খুব ইজি জিনিস। মনে করো ধরো টোটাল 10 টাকা, 10 টাকা মোট 10 টাকা আছে, একজনকে দিলাম 2 টাকা, একজনকে দিলাম 6 টাকা, তাহলে আরেকজন কত পাবে? 6 2 8 মাইনাস 10, 10 মাইনাস 8, তো 2 টাকা পাবে। আমি এখানে সেটাই করলাম যে মোট মূলধন আমার এক অংশ, একজন পেয়েছে 1/3, একজন পেয়েছে 1/4, এ দুটো যোগ করে নিলাম আর 1 থেকে যোগ করলাম। এভাবে ক্যালকুলেশন করে আমার 5-এ 12 চলে আসবে। এবার আমি জানি মূলধন ইন্টু সময় সমান কি হয়, ব্লু মার্কার মূলধন ইন্টু সময় সমান হয় আমার লাভ, তাই তো? মূলধন ইন্টু সময় সমান লাভ। তাহলে 1/3 ইন্টু 1/4, 1/3 ইন্টু 1/4 করো, এটাই। বিয়েরটা কত? 1/4 ইন্টু 1/3, সিআরটা কত? 5-এর 12 ইন্টু 1/3।
এটা একটু বুঝে নেব, মার্কারটা দেখো আমি তোমাকে আরেকবার বোঝাচ্ছি। আমরা জানি যে মূলধন ইন্টু সময় সমান কি হয়, মূলধন ইন্টু সময় সমান লাভ হয়। তাহলে এর মূলধন কত আছে 1/3, আর এর সময় কত আছে 1/4। তাহলে এটা হচ্ছে আমার এ। বি এর মূলধন কত 1/4, আর বি এর সময় কত 1/3। সি এর মূলধন কত আছে 5/12 ইন্টু 1/2। এবার এটা ক্যালকুলেশন করো, এটা হচ্ছে 1/12, এটাও 1/12, এটা 5/24। কাটাকাটি করে দাও। দেখো ভগ্নাংশ আছে পূর্ণ সংখ্যা নিয়ে এসো, 12 12 24-এর লসাগু আমার 24-এ হয়, 12 12 আর 24-এর লসাগু আমার 24ই হয়, করে দেখে নেবো। তাহলে 1/12 ইন্টু 24, এটাও 1/12 ইন্টু 24, এটাও 1/12, 5/12 ইন্টু 24, এটা কাটে দাও 2, এটাও 2, এটা 5, 2x, 2 অনুপাত 2 অনুপাত 5 আমার অনুপাতটা 12। প্রশ্নে বলেছে যে ব্যবসায় 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে, তোমাকে এর টাকাটা বার করতে হবে। এ এর টাকা, এর অনুপাতটা কত আছে ভাই? এর অনুপাতটা আছে 2, 2 দিলাম। অনুপাতের যোগফল কত আছে 5 2 7 2 9 9 ইন্টু 18,000 টাকা, তোমাদের কাটা গেল, এর টাকা হচ্ছে আমার 4,000। এ কত টাকা পাবে ভাই? 4,000 টাকা। নেক্সট দেখো, নেক্সট 14 দাগের প্রশ্নে কি বলা হয়েছে, এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসায় মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয় এবং ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত মাসের ব্যবসায় যুক্ত ছিল। আমি এখানে লিখলাম এ বাই বি, এভাবে অঙ্কটা সাজাবে, A by B, A by, এবার উপর লিখে নাও মূলধন ইন্টু সময় সমান কি হয় ভাই? লাভ। এটা আমি ফার্স্টে লিখে নিলাম। তাহলে এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে মূলধন বিনিয়োগ করে, এ করছে 2 টাকা, বি করছে 3 টাকা, এবং এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়, তাহলে এ 8 মাসের জন্য শুধু ব্যবসা করছিল, ওর টাইমটা 8 মাসই পাচ্ছি, এ হচ্ছে 8 মাস, আর বি কত মাস পর ছেড়ে দিলাম জানি না, বি দিলাম এক্স।
ব্যবসাতে 4:3 অনুপাতে লাভ্যাংশ বন্টিত, লাভটা কত হচ্ছে 4:3। এটা হয়ে গেল। দেখো মূলধন ইন্টু সময় সমান লাভ, তুমি অঙ্কটাকে সাজিয়ে নিলাম। এবার তোমরা করো এটা 16/3 এক্স সমান 4/3, 4 4 কেটে দাও, 4 4 16, 3 3 কেটে দাও, এক্স সমান কত হবে? এক্স সমান 4। এই 4 সঙ্গে 4 কেটে দিলাম, এই 4 সঙ্গে 4 কাটলাম 16, 3 3 কেটে দিলাম, এক্স সমান হচ্ছে 4 মাস। দেখো বলেছে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? বি কত মাস ছিল? বি 4 মাস মতো। এটা নেক্সট 15, 15 15 দাগে বলেছে বছরের শুরুতে এক্স 45,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর ওয়াই 54,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয় 2:1 অনুপাতে লাভ্যাংশ পেলে ওয়াই কত মাস পর ব্যবসায় যোগ দিয়েছিল? দেখো সেম একই রকম ভাবে আমি অঙ্কটা করবো। এখানে এক্স বাই ওয়াই লিখবো, এক্স বাই ওয়াই সমান কি লিখবো? এখানে লিখবো মূলধন ইন্টু সময় সমান লাভ। এ কত এক্স করেছে 45,000 টাকা আর ওয়াই করেছে 54,000 টাকা, ঠিক আছে। কিন্তু এক্স কি করেছে বছরের শুরুতে করেছে, সেই জন্য এর টাকাটা 12 মাস খাটলো। এ বছরের শুরু মানে 12 মাস খাটলো, আর ওয়াইটা আমি জানি না, কিছু মাস হলো এক্স মাস। কত লাভ হয়েছে? 4 2:1 অনুপাতে লাভ হয়েছে, 2:1, এই হয়ে গেল। এবার এ 3 0 এ 3 0 কেটে দাও, 9 দিয়ে কাটো 6 নাম 54, 5 নাম 45, এটা কাটো 6 2 12, 9 দিয়ে কাটলাম 6 নাম 54, 5 নাম 45, 6 2 12, আর এ 2 এ 2 কাটা গেল, তাহলে এক্স সমান হচ্ছে 5 মাস। আর কাটাকাটি যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তো নর্মালি কাটাকাটি করবে, একই অ্যান্সার পাবে। নেক্সট 16 লাখ। প্রশ্নে কি বলেছে? বছরের শুরুতে এ আর বি যথাক্রমে 5,000 টাকা ও 8,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। কিছু মাস পরে আরো 3,000 টাকা যুক্ত করে। বছরের শেষে 5,700 টাকা লাভ হলে এ 2,500 টাকা পায়। তাহলে এ কখন 3,000 টাকা শুরু করে? আমি লিখলাম এখানে এ বাই বি, এভাবে অঙ্কটা লিখো তাহলে সুবিধা হবে। এ বাই বি, এ প্রথমে 5,000 টাকা নিয়ে শুরু করেছে আর বি কত করেছে 8,000 টাকা নিয়ে।
ঠিক আছে, বছরের শুরুতে। কিন্তু কি হয়েছে, এ আরো 3000 টাকা দিয়েছে, কিছু মাস পরে আরো 3000 টাকা দিয়েছে, তাহলে আমি জানি না কত মাস পর এ 3000 টাকা দিয়েছে, তাহলে আমি ধরে নিলাম এ 5000 টাকাটা এক্স মাসের জন্য খাটিয়েছিল, এক্স মাসের জন্য আরো 3000 টাকা দিয়েছে, তাহলে 5000 প্লাস 3000, এই 3000 টাকাটা কত মাসের জন্য খাটিয়েছে, ইন্টু 12 মাইনাস এক্স, কারণ টোটাল বছরের শুরু করেছিল 12 মাস, তাহলে 12 থেকে এক্স মাইনাস বিয়োগ করবো, 12 মাইনাস এক্স, আর বি করেছে 8000 টাকাটা 12 মাসের জন্য খাটিয়েছিল, ইন্টু 12, এটা আমি লিখে নেব। তারপর প্রশ্ন বলেছে যে বছরের শেষে যদি 5700 টাকা লাভ হয় তাহলে এ 2500 টাকা পায়, এ কত টাকা পেয়েছে বাবু? এ পেয়েছে 2500 টাকা, তাহলে বি কত পাবে? 5700 মাইনাস 2500 কত হবে? 5700 মাইনাস 2500 সমান কত? 3200 টাকা। বি পাবে আমার 3200 টাকা। এই দুটো লিখে দেবো। দেখো এটা বুঝতে পারছো? এইটা যদি আমি 12 ধরতাম যে 5000 টাকা ইন্টু 12, তাহলে কিন্তু অঙ্কটা হতো না, কারণ আবার 3000 টাকা দিয়েছে, সেই জন্য তুমি 5000 টাকাটা এক্স মাসের জন্য নিয়েছিলাম আমি, যে এক্স মাসের জন্য। এবার যে 3000 টাকা দিয়েছে সেটা 12 মাস থেকে এক্স মাস বিয়োগ হবে, কারণ এটা তো এক্স মাস আমি জানি, তাহলে 12 থেকে এক্স মাস বিয়োগ করে দিলাম, তাহলে তো 3000 টাকাটা পেয়ে যাবো কত মাসের জন্য দিয়েছে। এবার তুমি এটা ক্যালকুলেশনটা মন দিয়ে করো। দেখো এ বাই বি সমান কত হচ্ছে? 5000 এক্স প্লাস 8000 ইন্টু 12 মাইনাস এক্স by 8000 into 12 সমান 25 বাই 32। এবার তুমি শূন্যগুলো হাঁটিয়ে দেবে, শূন্যগুলো হাঁটিয়ে দাও, কত হচ্ছে? 5x plus 8 12 96 minus 8x by, এটা দেখো 8 12 96, শূন্য আমি নিলাম না, একটাও শূন্য নেই, শূন্য আমি একটাও নিলাম, 8 12 96 সমান 25 বাই 25, এটা তুমি 25। তাহলে আমি এটা লিখতে পারি যে 5x plus 96 minus 8x সমান 25 ইন্টু, এটা সাইডে গুণ করে দিলাম 96 বাই 32, 32 দুয়ে 3 96। এটা দেখো, এটা ক্যালকুলেশন হলো 5x minus 8x হচ্ছে মাইনাস 3x সমান 75 মাইনাস 96, 3 পয়সা 75 মাইনাস, এটা এদিকে নিচে এটা মাইনাস 96, মাইনাস 3x সমান হচ্ছে মাইনাস 21, মাইনাস মাইনাস কেটে দাও, এক্স সমান কত হচ্ছে 7। তো 3000 টাকা কত মাসের জন্য এ বিনিয়োগ করেছিল? 7 মাস, কারণ এটা 7 মাস, ঠিক আছে। দেখো মানব শেষ পর্যন্ত।
নেক্সট টাকা 17 টাকা 7,000 টাকা নিয়ে এ 7,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে, 5 মাস পর বি কিছু টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। এক বছর পর 2:3 অনুপাতে মূলধন লাভ্যাংশ বন্টিত হলে বি কত টাকা পাবে? সেম অঙ্ক আগেরটার মতন এ বাই বি লেখা, মূলধন ইন্টু সময় সমান কি হয়? লাভ। এ কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? এ করেছিল 7,000 টাকা, 7,000 টাকা নিয়ে। আর 7,000 টাকা নিয়ে, ঠিক আছে, বছরের শুরুতে করেছে, তাহলে এটা আমি ধরলাম 12 মাস। 5 মাস পর বি কিছু টাকা ব্যবসায় যোগ দেয়, 5 মাস পর কিছু টাকা মানে এক্স টাকা, তাহলে আমি বি এর টাকা ধরলাম এক্স টাকা, কিন্তু 5 মাস পর, তাহলে 5 মাস পর দিয়েছে, তাহলে 12 মাইনাস 5 মানে কত মাস কাটবে? 7 মাস টাকা ইন্টু 7। 5 মাস পর মানে তার টাকাটা কত মাস খেটেছে সেটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। তো কত কাটলো? 5 থেকে 12, 12 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 7, এক্স ইন্টু 7। এবার এদের এক বছর পর লাভ্যাংশ হয়েছে 2:3। দেখো এক বছর বলেছে বলে এটা 12 ধরবে না, ঠিক আছে, কারণ এই টাকাটা 12 মাস কেটেছে আর এটা 5 মাস পর, তাহলে 7 মাস কাটবে। এটা কেটে দাও, 7 1000 হলো, এটা তুমি কাটো 6, তা দেখো তাহলে হচ্ছে এক্স সমান কত হবে? 6,000 আর 3,000, তাহলে কত হচ্ছে? 18,000। এটা 1000 ইন্টু 6 মানে 6,000, 6,000 ইন্টু 3 18,000 টাকা হয়ে গেল আনসার। নেক্সট দেখো 18 দাগের, একটা ব্যবসাতে এ ও বি এর মূলধন, এ আর বি এর মধ্যে এর মূলধন 1/4 অংশ 15 মাসের জন্য বিনিয়োগ করে, বি লাভের 2/3 অংশ লাভ করে, বি লাভের 2/3 অংশ লাভ করে, বি এর মূলধন কত মাসের জন্য বিনিয়োগ করেছে? তুমি সেম অঙ্ক লেখো, A by B, A by B আগেরটা মতো এ বাই বি সেম, মূলধন ইন্টু সময়, এটা লিখে দিচ্ছি, মূলধন ইন্টু সময় সমান লাভ। তাহলে এ এবং বি এর মোট মূলধন 1/4 অংশ, এর মূলধন হচ্ছে 1/4 অংশ, কত মাসের জন্য বিনিয়োগ করেছে? 15 মাসের জন্য বিনিয়োগ করছে, সময়টা 15। বি, বি কি বলেছে? বি লাভের 2/3 অংশ লাভ করে, বি লাভটা, বি এর লাভটা এখানে দেওয়া আছে কত? 2/3 অংশ, বি এর লাভ 2/3 অংশ।
তাহলে বি এর মূলধন কত মাসের জন্য বিনিয়োগ করবে? দেখো শুধু অঙ্কের ডাটাতে এগুলো দেওয়া আছে যে এর মূলধন 1/4 অংশ 15 মাসের জন্য, আর বি এর লাভটা দেওয়া আছে 2/3 অংশ। আমি এখান থেকে এ এর লাভটা আমাকে বার করতে হবে, আর এখানে বি এর মূলধন আর বি এর সময়টা বার করতে হবে। বি এর মূলধন বি এর সময়। দেখো এর মূলধন যদি 1/4 হয় তাহলে বি এর মূলধনটা কত হবে? মোট মূলধন আমার 1, মোট মূলধন কত হবে? 1, 1 মাইনাস 1/4 মানে কত ভাই? 3/4 অংশ। তাহলে বি এর মূলধন হচ্ছে 3/4 অংশ। এই কত মাসের জন্য বিনিয়োগ করেছিল? আমি ধরলাম এক্স মাসের জন্য, এটা এখান থেকে বার করবো। এর মূলধন দেওয়া আছে, তাহলে এর থেকে আমি বিটা কিভাবে বার করবো? কারণ মোট মূলধন আমার 1, 1 মাইনাস 1/4 সমান 3/4 অংশ। এবার দেখো এর লাভটা দেওয়া আছে 2/3 অংশ, এর লাভ কত আছে? সরি বি এর লাভ কত আছে? 2/3 অংশ। তাহলে এর লাভটা কত হবে আমি কি করে বার করবো? মোট লাভ আমার সেম 1, 1 মাইনাস 2/3, তাহলে কত হচ্ছে এটা? 1/3, তাই তো? এটা 1/3 হয়ে গেল। এটা দেখো এতটা বুঝতে পারলে? এটা পারলে ঠিক আছে। এবার তুমি কি করবে, এই 4 এই 4 কেটে দাও, এই 3 এই 3 কেটে দাও, তাহলে কি থাকলো উপর পড়ে 15/3x সমান 1/2। এটা কেটে দাও, 3 5 15, এর সমান কত হবে? 10। 19 দাগের প্রশ্ন হবে। এ বি ও সি 27,000 টাকা, 81,000 টাকা এবং 72 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। বছর শেষে বি 36,000 টাকা পেলে মোট লাভ কত? খুব সহজ অঙ্ক। 19 টাকা। এ বি সি, এ কত টাকা বিনিয়োগ করেছিল? 27,000। বি কত টাকা? 81,000। আর সি কত টাকা? 72,000। এই 3 0 3 0 কেটে দিলাম, এখন 9 দিয়ে কাটা যাচ্ছে, 3 নাম 27, 9 9 81, 8 নাম 72, 3:9:8 হয়ে গেল। এখানে অনুপাত বার হয়ে গেল। এবার প্রশ্নে বলা হয়েছে যে বছরের শেষে বি 36,000 টাকা লাভ করে, কে লাভ করেছে? বি করেছে। তো বি এর অনুপাতটা কত ভাই? 9। দেখতে হবে বি লাভ করেছে, বি দেখো যেহেতু বি এর লাভটা দেওয়া আছে সেই জন্য আমি বি এর অনুপাতটা নেব। এর লাভ দেওয়া থাকলে আমি এর অনুপাত নিতাম, যেটা বলা থাকবে প্রশ্নে আমি সেইটাই নেব। তো এখানে আমি লিখতে পারি বি 9x সমান আমার 36,000 টাকা, কারণ প্রশ্নে বলা আছে এক্স সমান কত হবে? 4,000।
কেটে দিলাম 4000। এবার তোমাকে প্রশ্নে বার করতে বলেছে মোট লাভ। কি বার করতে বলেছে? মোট লাভ। মোট লাভ কত হবে দেখো, এটা 3x আর 9x, 9 3 কত? 12, 12 8 20। মোট লাভ হচ্ছে আমার 3x plus 9x plus 8x, তাহলে এটা যোগ করলে হয় 20x। তাহলে 20 গুণ এক্স এর মান কত হয়েছে? 4000। 20 গুণ 4000 মানে কত হচ্ছে? সঠিক উত্তর হবে 80,000 টাকা। বুঝলাম। এ, বি এবং সি একটা ব্যবসা শুরু করে। এ আর বি যথাক্রমে 2560 এবং 2200 টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে 1105 টাকা লাভ হলে এ 320 টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসায় সি কত টাকা বিনিয়োগ করেছিল? তুমি এভাবে লিখবে যে এ অনুপাত বি অনুপাত সি, এর টাকা কত আছে? 2560, বি এরটা কত আছে? 2000, সেটা আমি জানি না, সেটা এক্স। দেখো বলে দিয়েছি এখানে ওই ব্যবসায় নিয়োজিত, ঠিক আছে, বছরের শেষে 1105 টাকা লাভ হলে এ 320 টাকা লভ্যাংশ পায়। কে লাভটা পেয়েছে? এ পেয়েছে কত? 320 টাকা। তাহলে আমি এরটা ফার্স্ট নেব, এর অনুপাত কত? 2560 বাই অনুপাতের যোগফল 2560 প্লাস 2000 প্লাস এক্স সমান 320 টাকা। এই ক্যালকুলেশন ফার্স্ট করে নেব। না সরি, 2560 বাই অনুপাতের যোগফল, মোট লভ্যাংশ কত ভাই? মোট লভ্যাংশ হচ্ছে 1105 সমান 320। তাহলে এ 320 টাকা পাচ্ছে আমার বলা আছে, সেখানে আমি এর অনুপাত নিলাম কত? 2560 অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কিন্তু মোট লভ্যাংশ, মোট লভ্যাংশ কত? 1105 সমান 320। এবার তুমি এক কাজ করো, এবার এই 320 টাকা তুমি এই সাইডে চলে এসো, ঠিক আছে? তাহলে আমি এটা করতে পারি এ সমান 2560 ইন্টু 1105, এটা কাজ করা যায়, 2560 যোগ করে নাও, 4560 প্লাস এক্স ইন্টু 1105 সমান 320। তাহলে আমি এটা এইভাবে করতে পারি, 2560 ইন্টু 1105, এটাকে আমি ওই সাইডে নিয়ে চলে গেলাম আর এটাকে সাইডে নিয়ে চলে গেলাম, 4560 এ প্লাস এক্স বাই এখানে 320। ঠিক আছে, এটাকে আমি ওই সাইড নিয়ে চলে গেলাম আর এটাকে আমি নিচে নিয়ে গেলাম, এক্সচেঞ্জ করে নিলাম। এর সাথে কেটে দাও, কত হচ্ছে 8, মানে এটাকে সাইড নিয়ে চলে এসো, 2560 প্লাস এক্স সমান 1105 ইন্টু 8 গুণ করলে কত হয়, 1105 ইন্টু 5 8 3 0 9 4 0 4 8 8 8840। এক্স সমান কত হবে, এক্স সমান 8840 মাইনাস 4560 যোগ করে কত 4200। এটা আনসার আছে, বুঝা গেল? কি বলা হয়েছে, অশোক 25,000 টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, 3 মাস পর 3,000 টাকা মূলধন নিয়ে বিনোদ তার সঙ্গে যোগ দেয়, বছরের শেষে 19,000 টাকা লাভ হলে অশোকের লভ্যাংশ কত? দেখো এখানে অশোক আর বিনোদ আছে, ঠিক আছে। অশোক করেছে 25,000 টাকা, আমি ধরলাম এই 12 মাস টাকাটা খাটিয়েছে, 25,000 টাকা 12 মাস, কারণ বছরের শুরুতে বলে দিয়েছি। আর বিনোদ বলছে 3 মাস পর কত 30,000 টাকা মূলধন নিয়োগ করে, 3 মাস পর 30,000 টাকা, 3 মাস পর মানে কত মাস টাকাটা কেটেছে ভাই, 9 মাস। পর বললে বিয়োগ করে দেবে আর জন্য বললে ওইটাই নিয়ে নেবে। তো 3 মাস পর তাহলে 9 মাস টাকাটা কেটেছে। দেখো এই 3 0 3 0 কেটে দিলাম, 5 6 30, 5 5 25, 6 2 12, তাহলে অশোক হচ্ছে 10 আর 2 হচ্ছে 9, 10 is to 9 অনুপাতে মূলধন অনুপাতটা বার হয়ে গেল। বলছে বছরের শেষে 19,000 টাকা লাভ হবে, বছরের শেষে কত লাভ হয়েছে, 19,000 টাকা লাভ হয়েছে। তাহলে অশোকের লভ্যাংশ কত, তাহলে অশোকের টাকাটা বার করতে হবে। অশোক কত 10 বাই অনুপাতের যোগফল 19 ইন্টু 19,000, এটা থেকে এটা কাটা গেল 1,000, কত হচ্ছে 10,000 টাকা অশোক লাভ। অশোকের লভ্যাংশ কত 10,000 টাকা। নেক্সট দেখো 22 দাগ, ABC একটা যৌথ ব্যবসায় একটা ব্যবসা শুরু করে। এ 8 মাসের জন্য 1000 টাকা, বি 9 মাসের জন্য, দেখা যাচ্ছে কিন্তু জন্য বলেছে, বি 9 মাসের জন্য 1500 টাকা এবং সি 6 মাসের জন্য 1800 টাকা বিনিয়োগ করে। মোট 1615 টাকা লাভ হলে বি এর লভ্যাংশ কত, বি এর প্রাপ্ত লভ্যাংশ কত? সেম লেখো এ বি সি, এর প্রায় কত 1000 টাকা ইন্টু 8 মাস, এটা জন্য বলেছে বলে আমি ওইটাই নেব, আর পর বলে বিয়োগ করতাম। বি হচ্ছে 1500 টাকা 9 মাস, 1500 ইন্টু 9, আর সি হচ্ছে তোমার 1800 ইন্টু কত মাসের জন্য বলেছে, 6 মাসের জন্য 6। শূন্যওয়ালা কেটে দাও, এই 2 শূন্য, এই 2 শূন্য, এই 2 শূন্য কেটে দিলাম, তাহলে হচ্ছে এটা 80, এটা 135, এটা 108। এবার কার টাকা বার করতে বলেছে ভাই, বলেছে মোট লাভ 1615 টাকা হলে বি এর লাভ, বি এর প্রাপ্ত লভ্যাংশ হলো, তাহলে বি এর প্রাপ্ত লভ্যাংশ বার করতে হবে। বি এর অনুপাত হচ্ছে 135 বাই অনুপাতের যোগফল 80, 135 আর 108 যোগ করলে কত হয়, 80, 135 আর 108 যোগ করলে ইন্টু মোট লভ্যাংশ কত 1615, যোগ করো 135 বাই 323 হচ্ছে না, 323 ইন্টু 1615, এটা সেখানে কেটে দাও 5, তাহলে 135 ইন্টু 5 মানে হচ্ছে আমার 675 টাকা। বিয়ের প্রাপ্ত লভ্যাংশ কত 675। এই হিসাবে করো। এ ও বি একটা যৌথ ব্যবসায় 5:6 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। 8 মাস পরে, দেখেন বলেছে 8 মাস পর, কিন্তু 8 মাস পরে এ তার মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লভ্যাংশ 5:9 হয় তবে বি এর মূলধন কতদিন বিনিয়োগ করেছে? 8 মাস পর তুলে নিয়েছে, তার টাকাটা ওর 8 মাসে খেটেছিল, 8 মাস পর তুলে নিয়েছে, তাহলে টাকাটা ওর 8 মাসে খেটেছিল। এই লাইনটা তোমাকে অঙ্ক বুঝতে হবে। আমি লিখলাম এ বাই বি মূলধন ইন্টু সময় সমান লাভ, এটা আমি জানি। এর মূলধন হচ্ছে 5, 5x, আর বি এর মূলধন আমি 6x। এ 8 মাস পর মূলধন তুলে নেয়, ক মাস পর? 8 মাস পর তুলেছে, 8 মাস থাকলো। বি কত মাস পর তুলেছে আমি জানি না, বি এক্স মাস জন্য ধরলাম। এবার তাদের লাভের অনুপাত হচ্ছে 5:9, 5/9, এই লাভটা 5/9। দেখো এবার এ 5 এ 5 কেটে দাও, 2 দিয়ে কাটা গেল, 3 2 6, 4 2 8, আর 3 3 9, এই তিনটের সাথে 9টা কাটলাম, তাহলে এক্স সমান কত হচ্ছে 12। এটা হবে। তারপর কাটা কাটে বলছি, দেখো 5-এর সাথে 5 কাটলাম, 2 দিয়ে কাটছি 3 2 6, 4 2 8, 4 থেকে গেলো এখানে, আর এই তিনটের সাথে এটা কেটে দিলাম, 3 3 3 4 12।
নেক্সট 24, আনন্দ ও দীপক যথাক্রমে 2,25,000 টাকা এবং 3,50,000 টাকা, সরি হ্যাঁ 3,50,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে। বছরের শেষে 1,38,000 টাকা লাভ হলে দীপক কত টাকা পাবে? এখানে আনন্দ দীপক আছে, আনন্দ আর দীপক, দীপক এটা কত 2251200, আর এটা 3512434, চারটে জিরো, এই দুই শূন্য আর এই দুই শূন্য তিনটে জিরো, সরি তিনটে শূন্য, এই দুই শূন্য কেটে দেবে। এবার একটা কাটাকাটি করে দেখো, 5 দিয়ে 4 5 20, 5 নাম 45, না সরি 4 5 20, 5 5 25, 45, 5 7 35, 70, আর কাটাকাটি যাবে 5 নাম 45, 5 14 70, তো 14 9 অনুপাত 14 আমার এখানে ছোটো করে কাটাকাটি করে বার হলো, কাটাকাটি আমি ছোটো করে দেবো। বছরের শেষে 1,38,000 টাকা লাভ হলে দীপক কত টাকা পাবে? দীপকের টাকা বার করতে হবে। দীপকের 14 বাই 14 9 যোগ করলে 23 ইন্টু 1,38,000, এটা কেটে দাও 6 600, তাহলে 14 ইন্টু 6 মানে 4 4 24 4 8 2 6 8 84, সরি 84,000 টাকা। এটা সুন্দর একটু অ্যাডজাস্ট ভুল হয়ে যায়, এগুলো ঠিক করে নেবে। ধন্যবাদ। যদি আমাদের অঙ্কগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে বন্ধুদের।